এই যে আমি সাপ দেখছি, হোসেন সাপ দেখছো?
ওই তো
দেখে লাইছো? এই যে আমি দেখতে পাইছি সাপটা। আচ্ছা যাও, আল্লাহ ভরসা। বানো না খইয়ে বানো।
ভাই, ছাড়েন ছাড়েন ছাড়েন
দর্শক আমরা সাপের কাছাকাছি, দেখেন ওই যে সাপটা।
বন বন মাথা হ্যাঁ বন তে মাত্র দিক দা হের বইতে।
হোসেন একেবারে কোন রকম রিস্ক নেওয়া যাবে না কিন্তু এটা।
আরে এমনি যাইতাম নাড়া নাড়া এত খালি বলে আসেনি।
ভাই, নৌকাটা একটু হেদিক রেখেন।
এই যে আমি ধরছি, এই যে দর্শক দেখেন, এই যে দেখেন সাপটা।
ভাই নেন ভাই বেলেটটা নেন।
হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও এক মিনিট, মাথাটা আগে ধরে নে হোসেন, ছুটে যাবে না আবার। ওই যে খরা জালে, এই যে খরা জালটা আমি একটু জুম দিয়ে দেখাইতেছি। এই যে খরা জালটার মধ্যে একজন লোক খরা জাল পায়, আর এই খরা জালের মধ্যে বিশাল বড় এক বিষধর সাপ লাগিয়ে রয়েছে।
হ্যাঁ
এখন এই লোকটা তো ফেসে পড়ে আছে গা, মানে জাতি সাপ, এটার কাছেও যাওয়া যায় না, কামড় খায় নি মরে।
হ্যাঁ অবশ্যই
এই টেনশনে উনি কি জাল মাল ফালাইয়া কি এখন চলে আইছে।
চলে গেছে
এখন আমরা কি করবো, এটা ওই লোকটারে উদ্ধার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যাই।
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি আজকের যেই ওই যে এখানে দেখেন খরার মধ্যে, এই যে মাছ ধরার খরার মধ্যে কিন্তু আছে সাপ। আর আমরা যাচ্ছি, কিরে নৌকা একটাই, যাওয়া যাইতো না তো, আমরা এই তিনজন। কি কস ভাই, খেললা গেলে এত দাস্তি, মোবাইল শেষ।
জুতা এমনি খুলে লো।
জুতা পরবো তো। আমি ঘটনা হচ্ছে সাপটা ধরার পরে তো মানুষ বেশি হইলে।
লো তার সাপ ধর লাগিয়ে দিছে দেখা
আচ্ছা সোহেল, এই সাপটা কেমনে বেজে রয়েছে?
মনে রাত্রে মনে বাড়ি তুলেছিল, এই পরে তো জোয়ারের সময় জ্বালা পানিতে গেছিল আর কি, তো হ্যাঁ বলাই মনে হয় আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ আটকে আছে।
উঠেন
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা নৌকায় উঠতেছি, এখন যাইয়া সাপটারে উদ্ধার করবো ইনশাল্লাহ।
ভাই আমি অনুপম আমরা
আপনারা সাথেই থাকবেন কেমন
বসেন বসেন আমি বসেন, আপনি জানা গেছেন আমি
করে আমরা রওনা হয়েছি। আর আশা করছি আল্লাহ তাআলা আমাদের অনুকূলে থাকবেন, কোনো বিপদ ছাড়া ইনশাল্লাহ সাপটাকে উদ্ধার করতে পারবো। এদিকে কিন্তু হোসেন তার যে যন্ত্র সাপ ধরার মেশিন, ওইটারে কিন্তু একেবারে প্রস্তুত করে নিচ্ছে। হ্যাঁ হোসেন, একেবারে সাবধানে করতে হইব, এটা কিন্তু অনেকটাই খেপা, তাই না?
জি ইনশাল্লাহ।
এটা প্রচুর পরিমাণে খেপা না সাপটা, মানে এটা তো সারাটা রাত জালের মধ্যে লাগিয়ে একেবারে খেপা আছে, তাই না?
জি
আচ্ছা দর্শক, আমরা এই যে প্রায় জালের কাছাকাছি চলে আসছি।
আল্লাহ ভরসা।
হোসাইনের মেশিনটা যেমন নতুন।
হ্যাঁ, হোসাইনের মেশিন একেবারে নতুন। হোসাইনে এই প্রথম এই মেশিনটা দিয়ে কি আজকে সাপ ধরা স্টার্ট হইব নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে দর্শক দেখবেন আজকে কেমন এটা দিয়ে সাপ ধরা যায়, আজকে আমরা দেখবো নাকি হোসাইন?
জি।
ওকে দর্শক, এই যে আস্তে আস্তে আমরা প্রায় জালের, দর্শক এই পাশেই হচ্ছে আমাদের বাড়ি আর এই পাশে হচ্ছে হোসাইনের বাড়ি, বেশি দূর না কিন্তু, অল্প একটু দূর হোসাইনের বাড়ি থেকে আমার বাড়ি। এই যে আমি কিন্তু সাপটা দেখে লাইছি,
মাথা নামবি? না, মাথাতে না, নামলে মাথাতে না, মাথাতে নামলে পারবেন, সমস্যা নেই।
সাপটা মোটামুটি অনেকটাই মোটা
দুইটার উপরে
মাছত নাইমা দিক আমরা।
এবং দেখতে হলদে।
না
হোসাইন এই যে
হ্যাঁ
ভাঙ্গে আবার
আমি সাপ দেখছি, হোসাইন সাপ দেখছো?
ওই তো
দেখে লাইছো? এই যে আমি দেখতে পাইছি সাপটা, এই যে মাথাটা মাথাটা নাড়াচ্ছে।
এ মাছাটা ধরো, মাছাটা ধরো, মাছাটা ধরো।
ভাই, আগে সাপটার কোন আড়াটা
আচ্ছা তোরা এর মধ্যে নেমে থাকবি? এই মাথাটা নামবি?
নামাই দিতে
নাম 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 নাম।
উঠলাম তো ভাঙতে হবে, আমরা মোড়া বাচ্চা।
না না যাও যাও, আল্লাহ ভরসা। তুমি কোন মাথায় থাকবা?
আমি মাথায়
আচ্ছা যাও, আল্লাহ ভরসা।
হ্যাঁ উঠলে জুতারি খুলে যান নৌকা
আপনারা কোনো
দর্শক এটা মনে হয় কি হোসাইন কালি বানানো খইয়ে বানো।
ভাই ছাড়েন ছাড়েন,
আস্তে আস্তে রাখ, আমি লইলাম, আমি লইলাম, আমি লইলাম
হোসেন খারো খারো, এই ধর, এই খারো, এক মিনিট এক মিনিট এক মিনিট হোসেন দাঁড়ো, হোসেন দাঁড়ো এক মিনিট।
লাইভে ঢুকে
না না লাইবে না,
ভাই। হিরালদা যান গা, সমস্যা কি?
ভাই।
এই ধর,
ভাই বইটা ধরেন,
ভাঙতো না, ভাঙতো না, যান মাছাড়াই দিচ্ছেন।
এই
ভাই।
এই জালটা টানে না
ধরো, এই খারো খারো খারো, তা করতে যাও ক্যামেরাটা সুন্দর ফাতাইলে ধর তো, ফাতাইলে।
আরে মোবাইল ইয়া করবো, মোবাইল দিবে নেন
এই ভিডিও কর সুন্দর করে, তুই ধর, আবার হালাই দিস না।
ভাই। আপনার এদিকে গেলেও পারতেন না, সমস্যা নেই। মাছাড়া এদিকে বন
এই দর্শক আমরা সাপের
ভাই, ছাড়েন ছাড়েন।
বন বন মাথা বন,
কাছাকাছি দেখেন, ওই যে সাপটা।
হ্যাঁ বন সে মাত্র দিক যায় বসে।
হোসেন একেবারে কোন রকম রিস্ক নেওয়া যাবে না কিন্তু, এটা কেমনে যাইব এটা?
আরে এমনি যাইতাম নাওড়া নাওড়া ঘুরে নিতে আমি নেই, তুই তুই বয়ে থাক। হোসেন আস্তে ধীরে করো, তাড়াহুড়া করো তো।
আচ্ছা এই এই দিক দিয়ে নেস্তা নয় তো।
আমি নাওড়া সুন্দর মতো লাগাই দেই, তুই তুই ব তুই ব ব তুই ব।
আচ্ছা জালটার তো একটু কাটতে হইব, একটা ইয়া
দুইটা তিনটা কাটলে সমস্যা নাই, আমি সিলাইলাম।
ইয়া আছে নি, ব্লেড টেলেড আছে?
ব্লেড ব্লেড আছে আছে ব্লেড।
ব্লেড আছে? আচ্ছা ব্লেডও আছে, দুইটা ইয়া কাটতে হইব।
হুসাইন ও তোর একটা ডিব্বা আছে, নীল ডিব্বা।
মাথাটা সুন্দর করে ধইরা এটা কেউ
ওই হুসাইন হুসাইন তোর এই দিকটা দু মাইলটার নিচে একটা ডিব্বা আছে দেখ, বোতল, এই বোতলের ভিতরে ব্লেড আছে।
আগে আগে ব্লেডটা নিয়ে লো হোসেন,
আচ্ছা বেলেট
এমন ব্লেড আছে
ভালো কথা, আগেই প্রস্তুতি নাও, একটু দূরে থাকতে।
এটার ভিতরে ব্লেড আছে।
এই বাস ব্লেডটি ধরো,
হুম
ওই যে প্যাঁচ খাইছে
সেত্তা খালি বলে আসেনি।
ভাই, নৌকাটা একটু হেদিক রেখেন
আর তুই যেমনি কথা ভাই নেন,
এই যে আমি ধরছি, এই যে দর্শক দেখেন, এই যে দেখেন সাপটা।
ভাই ব্লেডটা নেন।
হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও এক মিনিট, মাথাটা আগে ধরে নে হোসাইনে। দর্শক দেখেন আজকে এ হোসাইন একেবারে সাবধানে, আল্লাহু আকবার, হোসাইন কিন্তু একেবারে ধরে ফেলছে, দেখেন বিশাল বড়।
ভাই, এনায়েন
আচ্ছা ব্লেডটা দাও, খারাপ ব্লেডটা নিতেছি আমি,
নে ব্লেড নে।
এই যে ব্লেড। হ্যাঁ হোসাইন একবারে সুন্দর করে। হ্যাঁ দেখেন দর্শক কত মানুষ জাল থেকে মাছ ছুটায় আর হোসাইন সাপ ছুটাইতেছে, দেখেন।
কি কাটতে দেবো নাকি হোসেন?
ভাই বেলে হ্যাঁ খাইতে দেন আপনি।
কাটতে দেবো নাকি আমি? দাও তুমি ধরো, আমি কাটতে দেবো।
সুন্দর করে কাটিস হোসেন, তুমি সুন্দর করে ধরো কিন্তু, একদম ভালো মতন ধরো কিন্তু একদম।
আমি খুব
এটা তো সাপ মোটামুটি অনেক বড় হোসেন।
হ্যাঁ বড় সাপ।
বড় সাপ তো হোসাইন,
হ্যাঁ,
হ্যাঁ অনেক বড়,
সাপ তো বিশাল বড়।
সাপ মোটামুটি অনেকটাই বড় দর্শক।
মোটামুটি না অনেক বড়, বিশাল বড়।
দেখেন
মশলা দিচ্ছি তো রাম দেখছে না সব দিক আছে কি
সব ঠিক আছে। সাপ তো শ্বাস খেয়ে
দর্শক, একজন ছোট ভাই আসলে সে এই জালটা তিনি আসলে মাছ ধরার জন্য এখানে
ভাই, সাপটার থেকে আড়াই একা।
ব্যবহার করে। আর দেখেন কিভাবে আইসা এটা ফাইজা গেল।
তোমার টানা না, তুমি খালি ধরো বাইরে কাটতে দিও।
কি সাপ এটা কি কালিবানো?
হ্যাঁ কালীপানো,
কালিপানো,
দাও সুতোটা টান, সুতোটা খালি টান দাও করে।
আল্লাহু আকবার।
তোমার বেশি বেশি সুবিধা আমার সমস্যা।
কয়েক কয়েক জাতের আছে।
দেখ তুই তো খুব ভয়ঙ্কর দেখা যাবে।
কেউ আমার মতো কেউ আমার থেকে বেশি সুন্দর, তোমার মতো তোমার তো আরো
ধারে ধারের বেল
নতুন বেল্ট বের দরকার ছিল,
আচ্ছা, এই যে ছুটে গেছে নাকি?
তার বেলেট হবাই জানি পাইছি এটা বেশি।
আল্লাহু আকবার। আস্তে আস্তে আসলে জালটা যদিও কিছুটা কাটা হচ্ছে, এটা আবার পরে ঠিক করে নেবে।
হুম
এটা এটার এটার উপরে উঠছে কেমন সাপটা?
এটার উপরে ওঠে না, এটার নিচে থেকে উপরে উঠছে, তারপরে আবার নিচে নামতে চাইছিল।
মানে নিচের তলে ওই জালের ফাঁকা দিয়ে ভিতরে ঢুকতে চাইছে।
এত এত ছোট ফুটাতে এটা কিভাবে ঢুকলো?
ওই যে ভাই মানে তে আইছিল মনে করছে আদার টাদার আছে, সেটা মনে কইরা।
হ্যাঁ,
আর হুম হুম
ওই মাছের গন্ধ পাই আইছে, মাছের।
জালের থেকে মাছের গন্ধ পেয়ে আইছে নাকি?
হুম হুম জালটার মাছের গন্ধ আসছে।
হোসেন, মাথাটা যাতে কোনো রকম না ছুটে তোমার হাত থেকে, সাবধান।
হোসেন তুমি কিন্তু মাথায় খেয়াল রাখো।
হোসেন, এটা পুরুষ সাপ না মহিলা সাপ?
মাথাটা ধরে
এটা হচ্ছে মহিলা না পুরুষ,
মহিলা মহিলা
না, পুরুষ সাপ হবে এটা।
পুরুষ সাপ মোটা।
কান্দা হরা গেল নিজের হয়ে যেতে যেটা থাকতে পারে গেলাম কিলেন তো লাগবে বুঝো না। বাথরুম করে দিস
আর একটা
তাই না এটা
হ্যাঁ,
বাবা ভাই লেঞ্জাটা বার করুন।
মানে লেজ ডবাই জানিছে, দেখো কি অবস্থা। এটা মোটামুটি অনেকটাই বড় দর্শক।
তাই না রে,
এটা হোসেনের থেকে বড় হবে না ছোট হইব?
বড় হইব কাটা না।
হোসেনের থেকে বড়।
ছুটছে।
আজ আজ ছুটে না কাটা না
এই যে প্রায় কাটা লাগবে না, চলে আসছে।
কত্তাই না কত্তা কাটা
দর্শক
যান যান ওটা
আল্লাহু আকবার।
রাত্রিবেলা না দেখে জালটার মধ্যে যদি কেউ হাত দিত,
ইয়াটা বইটা কি ওই দিক দিমু?
না বড় আমার হাতে দেবেন।
হ্যাঁ
হ্যাঁ খালি হাত দিলে
অনেক সময় আইয়ে না জাল পরিষ্কার করতে, তখন তো অবস্থা খারাপ হয়ে গেলে।
হ্যাঁ খালি ওরে ওই বাইতে আছে তাকে বাইতে আপনাকে বাইতে আইছে।
নাও। হ্যাঁ, এটা আপনাকে বাড়ির সাপ, এটা এই বাড়িতে থাকতো নাকি হোসেন? এর আশেপাশেই কোথাও না কোথাও থাকতো নাকি?
পানা সাপ পানা সাপ কত বড় দেখছেন নি? পুরা কত বড় হইব
দর্শক এটা কালিপানা। হোসেন, কিভাবে কালিপানোটা নির্ণয় করা যায়?
সাপ।
কালিপানোটা দেখলেই তো দেখা যায় কালার।
পেটের মধ্যে
ভাই তারপর আস্তে আস্তে নামতে দিয়েন,
কালো।
আমি আগে নামলি ভাই,
নামো তুমি,
নামেন নামেন,
ঠিক আছে
মাথাটা দাও নাও।
রিল্যাক্স রিল্যাক্স।
আচ্ছা
কারেন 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 কারেন।
জাল খুললে লই যাম গাজিয়া কি কেল বলতে আর বেটা ইতান লাগলে বেটা তে কই কি কেন
সুন্দর করে নামো,
বাইরে।
আর জাল ফাইতে রাখেন, সমস্যা নাই।
সমস্যা
এ ভাই সামনে এবারে নামনে কাহানো রইছেন কি ও ভাই?
নামিয়ে এনে বসছি সুন্দর করে, পড়ে যাবো।
এই যে সাপটারে ধরছে নি ভাই, এই যে
তোলা ভাই যাইতে পারবি নি?
হ্যাঁ,
মাথাটা ইটা সেন্সিটিভ কোনটা নেই, মাথা নষ্ট, সব ভিডিও সেন্সিটিভ কোনটা নেই।
আয় আয় আটটু আয়। কি রে লেঙ্গুড়া কি ভাইতাছে কেন কি না আমাকে
তুমি আনিব, তুমি এই জায়গায় বসো। হুসাইন,
যেভাবে ধরছে হোসেন, হাতে তো ছুটতে ছুটে যাবে নি আবার।
না হ্যাঁ হ্যাঁ কালি।
হুসাইন এটা কি কালিপানো? আচ্ছা, এটার বয়স হবে কেমন আনুমানিক?
বয়স বিশ।
বিশ বছর হয়ে যাবে।
জি
হাই ছেড়ে দিবি সেটা দিলে বালাবো
আল্লাহু আকবার। অর্থাৎ এটা আগে এটা বংশ বিস্তার করার ক্ষমতা রাখে নাকি?
জি জি।
আমার জাল কাটলে কাটছি সমস্যা নেই,
দর্শক আমরা সাপটাকে উদ্ধার করলাম। আসলে সাপও বাঁচুক মানুষও বাঁচুক।
আসলে ভাই কি বলতেছে জানেন নি ভাই?
হ্যাঁ
কয় ভাই জাল কাটলে কাটছি, কিন্তু মুক্ত তো হইছে।
আচ্ছা যাক, মানে একটা রিস্ক তো গেল নাকি?
হ্যাঁ
আতঙ্কে ছিল নাকি?
এটার এটার সবলতা একজন মানুষের প্রাণহানিও হইতে পারতো।
সাথে সাথে।
মানে এটা কামড় দিলে বাড়িতে যাইতে যেতে দেখা যায় কি, যদি কোনো ব্যবস্থা না নিত তার অবস্থা খারাপ হয়ে যেত নাকি?
জি জি।
হ্যাঁ দর্শক এভাবেই কিন্তু হোসাইন মানুষের প্রাণ বাঁচায়, তাছাড়া সাপটাকেও বাঁচায়। সাপটা কিন্তু এখানে ভেজা থাকলে কিন্তু মারা যাইতো,
আসলে এটা বেঁচে থাকলে মারা যাইলো নইলে, কিন্তু মাইরা ফেলাই লইলে।
বাইরে বলাই রে
না দেখা যাচ্ছে কেউ না থাক, না ধরলে কয়েকদিন
কেউ না থাকলে অনেকদিন না খাইতে পারে মারা গেল, নাইলে
অনেকদিন না খাইতে পারলে তো এটা শুকায় এমনি জালের থেকে।
মারা যাইব নাকি? তাইলে অর্থাৎ এটাকে আমরা কি উদ্ধার করে বাঁচাই দিলাম নাকি?
আরে আজ আজকে পানির তলে পড়ে থাকলাম মরে
সাপও বাঁচুক মানুষও বাঁচুক।
জি অবশ্যই।
আচ্ছা দর্শক, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সাপও বাঁচুক মানুষও বাঁচুক, এই স্লোগানকে আমরা সামনে রেখে কিন্তু আমাদের রেস্কিউ টিম সর্বাত্মক মানুষের কল্যাণে আমরা কাজ করে থাকি।
কি রাতে
সাপের আতঙ্কে মানুষ বিপদে পড়ে যাওয়া মানুষদেরকে উদ্ধার করাই হচ্ছে আমাদের কাজ। আর এই কাজগুলো রিস্কের সাথে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই হোসাইন, ছোট্ট হোসাইন, সাহসী হোসাইন কিন্তু করে থাকে।
ভাই এ ভাই ওটা আজকে একটা কাজ করি,
বলো।
মামুনের গলা তোলা লাগতো না, নৌকা খালি সাইরা দেখবা মামুনের নৌকাত নাই।
নৌকাটা বাউনের গলাটা দিয়ে দিয়ে
ও যায় মামুনের গলা তোলা লাগতো না।
আলগি দাও হোসেন, একটু আলগি দাও। সাপ দেখাই তো,
ওই যে মানুষ, শত শত মানুষ অপেক্ষা করতেছে।
সাপ দেখার জন্য মানুষ অপেক্ষা করতেছে।
হোসাইন মানে একটা কিং খান, আমি মনে করি শাহরুখ খান, সালমান খান, আমির খান, সাকিব খান, কোন খান টান বেল নাই এই হোসাইনের কাছে, ছোট্ট এই হোসাইনের কাছে কোনো খান টান এটির কোনো কি আল্লাহর রহমতে বেল নাই।
বেল নাই হোসেন খানের লগে
সারা বাংলাদেশের মধ্যে না, শুধু সারা বিশ্বের মধ্যে আমি চ্যালেঞ্জ করবো, দশতলা পাঁচতলা বিল্ডিং এর ভিতরে ঢুকে গিয়া হোমানে দুই সাপ লয়ে কেউ বাড়িতে পারবো আমি মনে করি না। এ আর যদি পারে আমার জানার বাইরে, আমি দেখি না এখন পর্যন্ত, যদি পারে তা আপনারা জানেন, তা আমি দেখি না এই হোসাইনের চেয়ে এত সাহসিকতার সাথে সে বিল্ডিং এর ভিতরে ঢুইকা জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে সাপ ধরতে আমি আর দেখি নাই। তো যাই হোক, আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি, আর এদিকে কিন্তু মানুষেরা অপেক্ষা করছে সাপটাকে আমরা।
রিয়াদ ভাই
ইয়া তো দিয়া দিস বাইক বাজি করে খাইলে এ রিয়া ফ্রাই করে খাইলাইস বাঁশ মাসতে বেশি কাঁচা লাগবো।
লাডি একটু
হ্যালো, আমি জুতা নিয়েছিলাম, এই ক্যামেরা ধর, তুই আয় পর ওঠ।
না জুতা।
তাহলে নৌকা লোকাল নৌকা গেলাম কাজ সিয়া ভ্যান তাই বলিস।
হ্যাঁ দর্শক দেখেন,
ফানা সাপ ফানা সাপ কালিফানো এ ফানা সাপ নাকি কি সাপ এটা? এটা দূরতে দেখলে তো চিনুন যায়
কালি মানে না রে। হ্যাঁ কালি
হ্যাঁ কালিপানো।
তিন হাতের উপরে আছে, তিন হাতের উপরে।
ও ভাবি ভাবি নাই আজকে আজকে ভাইয়ের বউরে পাইছি সেবে নাকি?
আজকে
না না মানুষ আছে তো ডরাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
আচ্ছা
হোসেন সাবধানে কিন্তু, না দাঁত ফালানো হয় না হোসেন, একবারে সাবধানতার সাথে করবা।
এই কেরম করার কথা এটা?
দর্শক দেখেন।
কে যেই মোড়া হয়েছিল সকালবেলা হুইললে এটা এরকম মোড়া হয়েছিল।
আচ্ছা সোহেল, তোমার জাল থেকে যে সাপটারে উদ্ধার করলো, এই সে প্রশংসা প্রশংসা পাওয়ার যোগ্যতা রাখে কিনা?
হ্যাঁ অবশ্যই
এভাবে আসলে হোসেন সাপুড়ে থাকলে সারা বাংলাদেশে হয়তো সাপের বিপদ থেকে অনেক সহজে, খুব সহজে মানুষ কি মুক্ত পাইতো নাকি?
মুক্তি পাইবে অবশ্যই।
যেমনটা তোমার বাড়ির কাছে হওয়াতে কি তোমার এইরকমটা হয়েছে নাকি?
হ্যাঁ
তো যাই হোক দর্শক, এরকম হোসেন সাপুড়ে যেন প্রত্যেকটা ঘরে ঘরে সৃষ্টি হয় আমরা আল্লাহর কাছে চাইবো, কারণ বিপদ থেকে উদ্ধার করার একমাত্র নিজের জীবনকে ঝুঁকি নিয়ে যারা চেষ্টা করে থাকে তারাই কিন্তু সফল।
এটা মোড়া তো বুঝেছে, এটাতে হুনলে আর মোড়া অপমান।
আজকে
আগে তো বাদ জানি হাফ তো তো দেখাইতো না।
এডিয়ান তো ইয়া দাঁত ভাঙ্গে দাঁত কাটা বিষ নামাইলে।
নে, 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 নে।